চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশন যেন হয়ে উঠেছে ঢাকার টিএসসির মতো। বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। চট্টগ্রাম থেকে সরাসরি জানাচ্ছেন সহকর্মী রুমেন চৌধুরী।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম নগরের ষোলশহর রেল স্টেশনে। আপনারা জানেন যে বন্যায় পুরো চট্টগ্রাম আসলে একটি পানির নিচে তলিয়ে গেছে। তার মধ্যে দক্ষিণ, উত্তর এবং দক্ষিণের যদি কথা বলা যায় এবং চট্টগ্রামের বাইরের যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলো কিন্তু বন্যার পানির নিচে। সেই বন্যার্তদের সহযোগিতার জন্য মানুষ যে হারে আসলে হাত বাড়িয়ে দিয়েছেন সেটা আসলে চোখের বাড়ার মতো। এখানেও একটু আসলে চট্টগ্রামের বন্যার্তদের সহযোগিতার জন্য একটি বুথ খোলা হয়েছে। আমি যদি একটু সরাসরি আপনাদেরকে দেখাই সেই বিষয়টি আসলে দেখাই। এখানে যে চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উত্তর জেলার যে সমন্বয়ক রয়েছেন আব্দুর রহমান, তারই নেতৃত্বে সেখানে এখানে একটি ষোলশহর স্টেশনের গণত্রাণ কর্মসূচি চলছে। সেই এই গণত্রাণ বন্যার্তদের জন্য সহযোগিতার জন্য সবাই হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে একে একে তাদের সেই ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে। যেখানে আসলে চাল, ডাল, খাবার, পানি, শুকনো খাবার থেকে শুরু করে সব ধরনের আসলে খাবার এবং শুকনো খাবার থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস আসলে এখানে সংগ্রহ করা হচ্ছে। এখানে সংগ্রহ করে এই সেখানকার ভিতরে রাখা হচ্ছে। আমরা একটু জানতে চাইবো, আপনি একটু বলবেন আমাদেরকে এখন পর্যন্ত কতটুকু নগদ টাকা এবং ত্রাণ সংগ্রহ হয়েছে এবং কোথায় কোথায় পাঠানো হয়েছে একটু বলবেন?
আমাদের এখন পর্যন্ত নগদ টাকা বিগত কাল পর্যন্ত কালেকশন হয়েছে আপনার 7 লক্ষ থেকে কাছাকাছি। এছাড়া হচ্ছে মোটামুটি আমাদের আজকে লিকুইড মানির খুব বেশি প্রয়োজন, কারণ আমাদের হচ্ছে শুকনা খাবারের খুব বেশি শর্টেজ রয়েছে। আমরা হচ্ছে বিগত কাল পর্যন্ত হচ্ছে 12টা ট্রাক লোড করেছি, তার মধ্যে হচ্ছে অষ্টম ট্রাকটা যেটা গিয়েছে ফেনীতে গিয়েছে অষ্টম বারের মতো 1000 পরিবারের ত্রাণের প্যাকেট নিয়ে। এছাড়া হচ্ছে আমাদের ছাগলনাইয়া, নোয়াখালী, তারপর হচ্ছে আপনার কুমিল্লা পর্যন্ত আমাদের ত্রাণ পৌঁছিয়েছে। এছাড়া হচ্ছে আমাদের বর্তমানে এখন শুকনো খাবারের খুব বেশি প্রয়োজন, যে কারণে হচ্ছে আমাদের ট্রাক এসেছে, আমাদের বোট আছে, বাট আমরা খাবার আনলোড করতে পারছি না, কারণ আমাদের রাইট now চিড়া, মুড়ি এবং আমরা হচ্ছে খিচুড়ি রান্নার বাজারগুলো খুব বেশি প্রয়োজন, আমাদের শর্টেজ রয়েছে। আর তাছাড়া হচ্ছে আমাদের যে পর্যাপ্ত পরিমাণ লিকুইড পানির প্রয়োজন তা কিন্তু এখন আমাদের নাই, কারণ আমাদের যে টাকাগুলো রইলো তা আমরা হচ্ছে আমরা ত্রাণ বাবদ আমরা আবার বাজারে পরিমাণ খরচ করেছি। কারণ আপনারা বলতে পারেন বা দেখতে পারেন এখন বাজারের দাম খুব বেশি। তাছাড়া হচ্ছে আমরা 1000 পরিবারের খিচুড়ি রান্নার ব্যবস্থা করছি। আমাদের ওখানে হেলথ ক্যাম্প আছে, আমাদের ওখানে মেডিকেল টিম আছে, আমাদের ওখানে ভলেন্টিয়ার টিম আছে। তাছাড়া আমরা ওখানে ক্যাম্প রেডি করেছি। আমাদের ওখানে আমাদের প্রথম দিন থেকে আমাদের ভলেন্টিয়াররা ওখানে কাজ করছে, আর আমরা এখানে গণত্রাণ কর্মসূচিটা চালিয়ে যাচ্ছি। Thank you.
নামে নাই, যতটুকু বৃষ্টি হয়নি তাতে এখন অনেকখানি পানি নেমে গেছে। তারপরে এখানে খাবার এবং ওষুধের সবচেয়ে বেশি দরকার এবং চিকিৎসার ব্যবসা যারা বৃদ্ধরা রয়েছে, তাদের চিকিৎসার প্রয়োজন, তারা বিভিন্ন জায়গায় আসলে স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার জন্য কোনো পানির কারণে আসলে যেতে পারছে না। এই বিষয়গুলোকে আপনারা লক্ষ্য করেছেন এবং ওখানে কি ঔষধের কোনো সরবরাহ কোনো ব্যবস্থা করা যাচ্ছে কিনা?
আচ্ছা, আমরা আসলে এটা প্রথম দিনই লক্ষ্য করেছিলাম। আমাদের দুইটা ট্রাক কিন্তু অলরেডি ফটিকছড়িতে আছে, আমাদের বেশ কিছু ভলান্টিয়াররা ওখানে কাজ করছে। তাছাড়া আমরা এখান থেকে 8 প্রকারের ওষুধ সরবরাহ করেছি ফিমেলদের জন্য এবং মেনদের জন্য। এছাড়া হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য আমরা 4 প্রকারের ওষুধ সরবরাহ করছি। আর যেটা হেলথ ক্যাম্পের কথা আপনি বলছেন, আমাদের মেডিকেল টিমও আছে। তাছাড়া হচ্ছে আমরা এখন বর্তমানে লক্ষ্মীপুরের দিকে একটু আমরা নজর দেওয়ার চেষ্টা করছি। এছাড়া আমরা ফটিকছড়ি এবং আপনার উত্তর চট্টগ্রামের দিকেও কিন্তু আমাদের দুইটা টিম পাঠানো হয়েছে। আর তাছাড়া হচ্ছে আমরা যেই সকল আপডেট পাচ্ছি আমাদের ভলান্টিয়ারদের থেকে আমাদের লাইভ আপডেট নেওয়া হচ্ছে। যদি আমাদের প্রয়োজন হয় আমরা আবার আমাদের ত্রাণ পাঠানোর ব্যবস্থা করব।
অনেক সময় ছাত্র আন্দোলনের সমন্বয়ের পক্ষে যারা আসলে এই ত্রাণগুলো সংগ্রহ করছেন, আমরা একটু একটু এই ত্রাণগুলো দেখানো যায় বিভিন্ন সমাজের ধনী ব্যক্তিরা আসলে যে ত্রাণগুলো দিচ্ছেন সেগুলো প্যাকেটিং এর ব্যবস্থা আসলে এখানে করা হচ্ছে। এখানে কিছু বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা কিন্তু তারা সেটা প্যাকেট করছেন। সেই প্যাকেটের মাধ্যমে আসলে বিভিন্ন জায়গায় তাদের প্রত্যেকটি পরিবারকে যেন একটি প্যাকেট দেওয়া যায়, সেই প্যাকেটে করে যদি করেই আসলে এই প্যাকেটগুলো করে আসলে বিভিন্ন জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে।
যতটুকু আমরা পারতেছি দেওয়ার চেষ্টা করতেছি। ইভেন কিছুক্ষণ পর আবার আরো এক গাড়ি যাবে 1000 প্যাকেট নিয়ে লক্ষ্মীপুরের দিকে, নোয়াখালীও গেছে, একটা লক্ষ্মীপুর যাবে, একটা ফেনীতে যাবে।
আচ্ছা, আপনাদের এতটুকু বলতাম না, আসলে প্রতিটা গাড়িতে কয়টা করে প্যাকেট পাঠানো হচ্ছে?
আলহামদুলিল্লাহ 1000 প্লাস প্যাকেট যাচ্ছে, 1000-এর নিচে যাচ্ছে না
প্রতিটা গাড়িতে। হ্যাঁ, আমরা সরাসরি আপনাদের যেটা দেখানোর চেষ্টা করছি আসলে এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে তারাই আসলে এই প্যাকেট করছেন এবং এই প্যাকেটের মাধ্যমে প্রতিটি গাড়িতে করে আসলে 1000 প্লাস যেটা আমাদেরকে জানিয়েছেন আসলে সেটা পাঠানো হচ্ছে। এবং এই চট্টগ্রামের এই কার্যক্রমকে আসলে স্বাগত জানিয়েছে পুরো চট্টগ্রাম নগরবাসী এবং আশেপাশে যে উপজেলা প্রত্যেকেই, এবং বলছেন চট্টগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে আরেকটি টিএসসি বলা যায় আসলে এই চট্টগ্রামের এই কার্যক্রমকে। অর্থাৎ তারা বলছেন যে বন্যা দুর্গতদের জন্য যদি সকলে যদি পাশাপাশি হাতের সাথে হাত মিলিয়ে যদি এগিয়ে আসে, এভাবে প্রতিটি এলাকায় আসলে এক একটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টিএসসি গড়ে উঠবে বলে তারা জানিয়েছেন। আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানকার যে কার্যক্রম, প্রতিটি গাড়ি এবং স্টেশনের মানুষ যেভাবে আসলে বন্যার্থীদের সহযোগিতা করছে সেই বিষয়টি।